আচ্ছা, আজ থেকে তো প্রায় আরও চার মাস আগে আপনাদের এখানে আসছিলাম।
জি
এসে দেখছি আপনাদের ঘরের অবস্থা একদমই খুবই খারাপ ছিল।
জি
তারপরে এই যে রান্নাঘর ছিল আপনাদের এখানে, ওই রান্নাঘরের নিচে চাপা পড়ছিল আপনার আম্মা।
জি আমার আম্মা।
তো অনেক একটা শখ ছিল আপনাদের একটা ভালো ঘরের, কিন্তু সবথেকে আফসোসের বিষয় হচ্ছে আপনার যে আব্বা ছিল, যার তৎপরতার কারণে এই ঘরটা আমরা দিতে সক্ষম হয়েছি, তো সে ঘরটা দেখে যেতে পারলো না, হঠাৎ সে মারা গেল।
জি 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 না, মারা গেছে।
আপনাদের আগের যে পার্ট করছিলাম ভিডিও, সেখানে আপনার আব্বাই সবচেয়ে বেশি ক্যামেরার সামনে ছিল, সে মারা গেছে।
জি
তবে একটু ভালো খবর হচ্ছে সে অন্তত শুনতে পারছে যে তাদের একটা ঘর হবে।
জি জি
এই সংবাদটুকু তাকে দিতে পারছিলাম।
জি
সংবাদটুকু দেওয়ার পরে তা আমাদের ঘরের মালামাল যেদিন আসবে তার মনে হয় একদিন আগে সে মারা গেছে।
মারা গেছে।
সে সারাটা জীবন কষ্ট করে গেছে ভাঙা ঘরের তলে। আর অল্প একটু হয়তো সে আর পনেরো দিন বাইসে থাকলে হয়তো একটা ভালো ঘর সে ঘরের নিচে থাইকা যাইতে পারতো।
জি, আমার আব্বু আসলে আপনাদের কথা বলছে যে যাদের উসিলায় এই ঘরটা আসছে আর যারা এই ঘরটা দিছে, যারা যারা এর ভিতরে আছে আর কি, তাদের জন্য খুব দোয়া করতো, আর আমরাও করি। আর আশা করি যে আমাদের পাশে আপনারা দাঁড়াইছেন আর আমরা এত সুন্দর একটা ঘর পাইছি, তে আমরা হাজার হাজার শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আপনাদের জন্য সবার জন্য দোয়া করি।
আপনার আব্বা মারা যাওয়ার আগে আপনি কোথায় থাকতেন?
আমি ঢাকায় ছিলাম।
আব্বা মারা যাওয়ার কারণে আপনি গ্রামে আসছেন।
জি জি।
ঢাকাতে কি করতেন আপনি?
আমি অটো চালাইতাম।
অটোরিকশা চালাইতেন।
জি
আচ্ছা, আর এ নিয়েও কি আপনার ভাই?
জি, আমার এই ছোট ভাই।
উনি কি একটু সহজ সরল টাইপের?
জি, এর হাড়ে সমস্যা, মানে ভারী কাজ করতে পারে না, তার বাঁ সাইড লাগান না আর কি,
আর বাসায় লাগান না,
বা সাইড লাগাই না মানে বুঝলাম না,
মানে এই যে বুক বুক মানে
বহু বহু সমস্যা
প্রতিবন্ধী টাইপের একটু।
জি জি, প্রতিবন্ধী।
আর আপনার মেয়ে, আপনার আপনার মেয়েও প্রতিবন্ধী?
জি, এই সরল সোজা ডাইরেক্ট, মানে ওই যা
হয়।
প্রতিবন্ধী।
বলবে ওইটাই করবে, সরল সোজা।
তাই আপনি আছেন একটু কর্মঠ।
জি, আমি একটু চালাই।
এখন এই পরিবারের অভিভাবক আপনি, আপনার মাধ্যমে পরিবারটা চলে না?
জি, আমি। জি
আপনাদের আগের যে ঘর, ঘর তো একদম খুবই খারাপ ছিল, এখন নতুন ঘর হয়েছে আপনাদের।
জি
আপনারা সবাই খুশি নতুন ঘর হতে?
জি জি, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
জি, আমরা খুশি সব।
খুশি না?
জি, আমরা দোয়া করি এরকম মনে করেন যে আপনারা গরিবের পাশে দাঁড়ান, তাদের আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ আপনাকে আরো হায়াত বাড়াই দেয়, আপনাকে মন মানসিকতার জন্য ভালো থাকে,
পরে আর নুরু ভাই, নুরু ভাই ইনশাল্লাহ, নুরু ভাই মারা যাওয়ার আগে আমরা একবার প্রায় দশ হাজার টাকার বাজার করে নিয়ে আসছিলাম, মনে
শরীর যেন সাই সালামত থাকে।
জি জি।
আছে? মুরগি, এক বস্তা চাল, ডিম। নুরু ভাই।
জি জি।
ওই দিন যে কি খুশি হয়েছিল নুরু ভাইয়ের খুশি দেখে আমার আসলে অনেক মন,
জি, আমার আব্বা খুব মানে হাসি খুশি ছিল আর খুব মনে করেন যে খুশি হয়েছিল।
কিন্তু সে দেখেন একটা জিনিস, তার মনটা এত বড় ছিল, সে যাদের সাথে কাজ করে, বুঝছেন, সে যাদের সাথে ধান্দায় কাজ করে না, তারাও তো দেখছে যে আমরা তাদের জন্য মুরগি বা এগুলো নিয়ে আসছি, হ্যাঁ আটা রুটি, আটা নিয়ে আনছিলাম, আটাও আনছিলাম যেন কয়েক কেজি আর কি, যা লাগে একটা ফ্যামিলিতে মোটামুটি দুই মাস মনে আপনাদের বাজার করা লাগে না এখনো।
না
জি না।
তো নুরু ভাই সেই করছে কি, সে মুরগি জবাই দিয়া সেই আটা দিয়া রুটি বানাইয়া সে জাগোলাগে কাজ করছে, হ্যাঁ হ্যাঁ করে নিয়ে খাওয়াইছে। আমি খামু তোমরা চাইছে এই দেখবা, আমাকে বাজার আমাকে বাজার দিয়ে গেছে, হ্যাঁ তাই আমি একলা খামু না তোমরাও খাও।
মানে
অনেক ভালো মনের মানুষ ছিল নুরু ভাই,
জি, আমার আব্বু খুব একটা অসাধারণ একটা লোক ছিল, মানে মিশাল ছিল মানুষের সাথে।
বলার বাইরে। মারা গেল কিভাবে?
হঠাৎ মারা গেছে, মানে গায়ে একটু জ্বর আসছে, ডাক্তার দেখাইতে গেছে, তার বোনের বাসায় গেছে যে এই জায়গায় দুপুরের ভাতটা খাই, তারপরে বিকেলে ডাক্তারের কাছে যাব।
হুম,
ওই ভাত খাওয়ার আগেই সে অসুস্থ হয়ে পড়ে ওখানেই মারা গেছে।
তার কোনো প্রেশার ছিল, হাই প্রেশার ছিল?
জি, প্রেশার ছিল না, তবে প্রেশার নিয়ম মতনই ছিল তার।
না, আমার কইছে যে আমার একটা ফলের রস এনে খাওয়াচ্ছে, আর অঙ্কিতা আর কি খাবা কয় বলে খা, তো একটা আনার যদি আনতে হবে তো হলে সবাই খাইতে মনে দেখতে মনে খাইতে নি। এই আমার নন্দের পাড়াইছি, এর মধ্যে আমি দাঁড়ে বাবা, আমি নন্দের পাড়াই দিয়ে মুই কেল নন্দে লই আইতে পারি না।
হুম,
এর মধ্যে দেখলাম কি একটা চোখ গোড়ানি মারছে, চোখ গোড়ানি মারে না মাথাটা নিচে দিয়েছে। মুই থাবা দিয়ে ধরিয়া এই আদু কোলে লইছি, আদু কোলে লইয়া আমাদের মুখে পানি দিয়েছি, বই নিয়ে আই মুখে পানি দিয়েছি, মৃত্যু। হ্যাঁ, কিছু খাইতেও পার না।
মারা গেছে
হ্যাঁ, দুইটা সাত মিনিটে মারা গেছে।
দুপুরে। আসেন আপনার ঘরটার ভিতরটা দেখি। এই যে আপনাদের ঘর।
জি।
আচ্ছা, আপনার এই সামনের দুইটা রুম, হ্যাঁ, কিন্তু এই সামনের রুমের এই ফেন্স যেটা বেড়াটা এখনো দেন নাই কেন?
বেড়াটা দিই নাই যে ওই ধান কাটতেছে তো মিস্ত্রি খুব ব্যস্ত আছে, এর কারণে বলছে যে দু একদিন একটু বাড়ছাও, কয়েকদিন আমার ধানটা যদি ওঠে তারপরে আমি সময় পাবো।
তাই?
এই মিস্ত্রির অপেক্ষায় আছে আর কি, সে ধান কাটে।
আচ্ছা, দুই রুমে তো আপনাদের যথেষ্ট নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আর আপনাদের ওই যে ওয়াশরুম, একটা বাথরুম, বাথরুমটাও অর্ধেক কমপ্লিট করছেন।
জি জি। জি, অর্ধেক কমপ্লিট হয়েছে, ওই যে মিস্ত্রির জন্য বাকিটা হইতেছে না।
আসেন একটু বাথরুমটা দেখাই। এই যে এখানে আপনারা টয়লেট বানাচ্ছেন, হ্যাঁ, কিন্তু এখানে বাকি কাজ সম্পন্ন এখনো হচ্ছে না কেন?
জি,
আমি তো টাকা পয়সা তো দিয়ে দিছি।
হচ্ছে না ওই মিস্ত্রির কারণে, মিস্ত্রি একটু ধান ফান কাটতেছে তো।
ও, মিস্ত্রি তার নিজের পার্সোনাল কাজে একটু ব্যস্ত আছে না?
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, এটাও তাহলে যেহেতু হয়েছে অর্ধেক, বাকি অর্ধেক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে ঘর দেখাই এখান থেকে। আর সামনে বেড়াটা দিয়ে দেন, নাহলে তো খারাপ দেখা যাইতেছে।
হ, ওই মিস্ত্রি বলছে যে আর তিন চার দিন লাগবে, তারপরেই সে আসবে।
টিন তো আছেই, তারপরে সে আসবে না।
জি জি।
আচ্ছা,
তারপরে আসলেই মনে করেন যে বেড়া চাটকি সব কমপ্লিট হয়ে যাবে।
সব কমপ্লিট হবে।
জি
ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, ভালো থাকেন সবাই।
জি, আলহামদুলিল্লাহ।
আমরা যাই আজকে। আর কিছু বলার আছে আপনাদের?
বেড়াইবেন না
বেড়াবো না, আমাদের আজকে আর অনেক কাজ আছে, আমরা আরো দূরে দূরে যাবো, তো আজকে বেড়াবো না।
আমার মাও বুঝছেন সরল সোজা তো, মানে কি বলতে হবে এই জিনিসটা মানে সক্ষম না আর কি।
এখন যদি আমাকে দয়া যদি ধরেন তাহলে আমাকে এই তিন গল হইয়া এই চার গল হইয়া থাকি।
বুঝতে পারছি,
এখন যদি আমাকে দয়া ধরে তাহলে আমরা কিছু দিয়েন।
তাই না? আর কি আরো আপনারা সাহায্য চান, দরকার আপনাদের আরো দরকার অন্তত। আপনার একদিন আপনার একজনের ইনকামে তাদের সংসার চলে না ঠিক মতন,
জি না, মানে খুব কষ্ট হয় আর কি, চলে আর কি, খুবই কষ্টে আর কি।
কষ্ট হয়ে যায়। আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা নাই?
জি, আমি বিয়ে করছি, আমার ছেলে, সে নানা বাড়ি।
কোথায় তারা? আপনার ছেলে মেয়ে তারা নানা বাড়ি আছে।
জি
সবাইরই দেখতে হয় তো, ওদিকে আপনার ছেলে মেয়ে দেখতে হয়, এদিকে মা দেখতে হয়, এই ভাই দেখতে হয়, বোন দেখতে হয়, সবাইরই দেখতে হয়।
জি,
ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ, আপনারা ভালো থাকেন সবাই।
ইনশাল্লাহ।